প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ খুশির খবর নিয়ে। কলকাতা হাইকোর্টে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, অল ইভেন্ট স্পোর্টসম্যানদের ক্ষেত্রে কিন্তু এখানে রিজার্ভ কোটা রাখা হয়েছে, যেমন ফুটবল খেলোয়াড়দের জন্য, বাস্কেটবল খেলোয়াড়দের জন্য, অ্যাথলেটিক্স, হকি ইত্যাদি ইভেন্টের জন্য কিন্তু এখানে রিজার্ভ কোটা রাখা হয়েছে। সেই সমস্ত প্লেয়ারদেরকে বলবো, অর্থাৎ সেই সমস্ত খেলোয়াড়দেরকে বলবো ভিডিওটি লং হলেও স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ the high court at Kolkata. এখানে তোমাদেরকে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ডিটেলস অফ ভ্যাকান্সি। এখানে কিন্তু এই ছকের মধ্যে ডিটেলস অফ ভ্যাকান্সি উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও কোন পদে কটি ভ্যাকান্সি আছে। এখানে রিজার্ভ কোটা, আনরিজার্ভ কোটা কিন্তু সবই উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু তোমাদের pay scale level in pay matrix কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ লেভেল সিক্স বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু তোমাদের মাসিক স্যালারি দেওয়া হবে। উইথ মিনিমাম পে স্কেল কিন্তু এখানে চব্বিশ হাজার একশো, অর্থাৎ এটা কিন্তু এক্সট্রা অ্যালোয়েন্স, অর্থাৎ আদার্স অ্যালোয়েন্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের চব্বিশ হাজার একশো টাকা দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কিন্তু তোমাদের উল্লেখ করা আছে, বলা আছে must have passed in the higher secondary examination twelfth standard from the West Bengal Council of Higher Secondary Education or it is equivalent examination from recognized council board. So প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের প্রথমত টুয়েলভ পাস করতে হবে। যে সকল প্রার্থীরা টুয়েলভ পাস করে আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং দু নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে must have a knowledge in the vernacular of the state, অর্থাৎ তোমাদের কিন্তু স্থানীয় ভাষা অবশ্যই জানতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে এজ লিমিটটা উল্লেখ করা আছে। স্টেপ বাই স্টেপ কিন্তু টোটাল ভিডিওর মাধ্যমে আলোচনা করব তোমাদের সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট কিন্তু বলা আছে age not less than eighteen years and not more than forty years as on first January two thousand twenty four. So প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু যে সকল প্রার্থীদের আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স আছে, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং upper age limit is relaxable by five years in case of S C and S T. So প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরে এখানে ছাড় দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। In case in case of person with disability, the upper age limit relaxables up to forty five years. So প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ ডিসেবিলিটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফর্টি ফাইভ ইয়ার্স বয়স রাখা হয়েছে। এবং এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে, candidates belongs to ex serviceman category will be get up age relaxation as per the government rules. যে সকল প্রার্থীরা এখানে গভর্নমেন্ট অর্থাৎ ইএক্স সার্ভিসম্যানদের প্রার্থীরা, ইএক্স সার্ভিসম্যান প্রার্থীরা এখানে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। এবং এখানে কিন্তু তোমরা সি সির দাগে কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ, age as record in the admit card, certificate, Madhyamik, tenth standard or equivalent examination issued by the recognized board council will be only be accept. অর্থাৎ তোমাদের যে বয়স হিসাবটা ধরা হবে কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট দেখে, এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এই সমস্ত অথরিটি অর্থাৎ গভর্নমেন্ট ইস্যু অথরিটি রেকগনাইজেশন বোর্ডের সার্টিফিকেট দেখেই কিন্তু তোমাদেরকে বয়সের হিসেব ধরা হবে। এবার আমরা সরাসরি চলে যাব স্পোর্টস স্পোর্টসম্যানদের যে রিজার্ভেশন কোটা আছে, তোমরা দেখতে পাচ্ছ, regarding reservation for meritorious sportsmans, অর্থাৎ স্পোর্টস পার্সেন্টেজ ক্ষেত্রে যে রিজার্ভ কোটা আছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। The following categories of sportsman shall be considered meritorious. এখানে কিন্তু এক নম্বরে উল্লেখ করা আছে athletes including track and field events, দু নম্বরে কিন্তু উল্লেখ করা আছে ব্যাডমিন্টন, তিন নম্বরে উল্লেখ করা আছে বাস্কেটবল, চার নম্বরে উল্লেখ করা আছে ক্রিকেট, পাঁচ নম্বরে উল্লেখ করা আছে ফুটবল, ছ নম্বরে কিন্তু হকি, সাত সুইমিং, আটে কিন্তু টেবিল টেনিস, নয় ভলিবল, দশে কিন্তু টেনিস, ইলেভেন্থ হচ্ছে ওয়েটলিফটিং, টুয়েলভে হচ্ছে রেসলিং, থার্টিনে কিন্তু বক্সিং, ফোরটিনে কিন্তু সাইক্লিং, ফিফটিনে জিমন্যাস্টিক, সিক্সটিনে কিন্তু জুডো, সেভেন্টিনে রাইফেল শুটিং, এইটিনে কিন্তু কাবাডি অ্যান্ড এই নাইনটিনে খো খো। সো প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত অল ইভেন্টস যে সকল প্রার্থীরা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বিশেষ একটি শর্ত আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু শর্তটা বলা হয়েছে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যারা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট যে সকল প্রার্থীরা টুর্নামেন্টে অর্থাৎ ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্টে খেলেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে national sports games or school education অর্থাৎ যে সকল প্রার্থীরা স্কুল থেকে ন্যাশনাল করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ for persons with disability P W D, পিডব্লিউডির ক্ষেত্রে কিন্তু এখানে বলা বলা হয়েছে benefits of reservation will be given to the candidates with type of disability at least last forty and above. So প্রিয় ভিউয়ার্স, যে সকল অর্থাৎ পিডব্লিউডি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করবেন ফর্টি পার্সেন্ট অ্যাবভ যদি তাদের ডিসেবিলিটি থাকে তারা কিন্তু একটি বোনাস নাম্বার অর্থাৎ বেনিফিট পেয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু মেডিকেল বোর্ডের আন্ডারে কিন্তু মেডিকেলের সার্টিফিকেট তোমাদের দরকার থাকবে। এখানে তোমরা সরাসরি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমাদের দেখতে পাচ্ছ medical board concerns any government medical college hospital, district hospital এবং সাব ডিভিশনাল হসপিটাল। এই সমস্ত হসপিটাল থেকে তোমার সার্টিফিকেট যদি থাকে এবং সার্টিফিকেটে উল্লেখ করা থাকে যদি ফর্টি ফাইভ বা ফর্টি পার্সেন্ট অ্যাবভ যদি তুমি ডিসেবিলিটি থাকো তাহলে কিন্তু তোমার বেনিফিটস অর্থাৎ তোমার কিন্তু বিশেষ ছাড় দেওয়া হবে এবং বেনিফিটস মিলবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ for other candidate claimings reservation অর্থাৎ এখানে কিন্তু S C S T O B C candidates other state shall be third as under unreserved candidates. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু যে সকল প্রার্থীরা বাইরের স্টেট থেকে যেমন ত্রিপুরা, সিকিম এই সমস্ত স্টেট থেকে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে কিন্তু এসসি এসটি ওবিসি এই সমস্ত কোনো কড়াকড়ি নেই, সব কিন্তু সাধারণ হিসেবে অর্থাৎ আনরিজার্ভ হিসেবে ধরা হবে, সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। মেন মেন টপিকগুলো না ধরলে এখানে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। মুড অফ সিলেকশান এখানে কিন্তু ফার্স্ট তোমাদের এক্সাম হবে প্রিলিমিনারি। প্রিলিমিনারি কী থাকছে এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে preliminary screening test time ninety minutes, অর্থাৎ তোমাদেরকে দেড় ঘন্টা সময় থাকবে। সাবজেক্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে athletes, general knowledge and computer, general intelligence, English, এই সমস্ত সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে। এখানে টোটাল মার্কস কিন্তু হান্ড্রেড, অর্থাৎ একশো নম্বরের প্রশ্ন থাকবে একশোটি। তোমরা এখানে কিন্তু উল্লেখ করা আছে there shall be total hundred question and each question shall carry on one mark. So প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে একশো নম্বরের পরীক্ষা হবে, একশো এক একটি প্রশ্নের মার্কস থাকবে এক। এখানে এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, there shall be negative marking for one mark in case wrong answer. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি সাবধানতার সাথে তোমাদেরকে উত্তর দিতে হবে, কারণ এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। যেহেতু একটি প্রশ্ন ভুল করলে কিন্তু তোমার প্রাপ্ত নাম্বার থেকে এক নম্বর কাটা যাবে, এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে their question papers shall be above sorry available in English language only. So প্রিয় ভিউয়ার্স, এখানে যে তোমাদের কোশ্চেন দেওয়া হবে, অর্থাৎ যে পরীক্ষার শিট দেওয়া হয় সেই পরীক্ষা কিন্তু শুধুমাত্র অর্থাৎ কেবলমাত্র ইংলিশেই হবে তোমাদের পরীক্ষাটি। এবং এখানে দেখতে পাচ্ছ there there will be four series of question booklets, অর্থাৎ এ বি সি ডি, অর্থাৎ চারটে সিরিজেই কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? এখানে competitive written test phase two এখানে কিন্তু উল্লেখ করা আছে। ফার্স্ট ফেজে পাস করলে তারপরে তোমরা সেকেন্ড ফেজ দিতে হবে। এখানে সেকেন্ড ফেজে কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকবে, ওএমআর শিটে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যারাথমেটিক আছে, ইংলিশ এবং general knowledge subject shall be carry on. একশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে, তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এবং তোমাদের এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অ্যারেঞ্জ টু দেয়া টু থ্রি হান্ড্রেড, অর্থাৎ তিনশো মার্কসের কিন্তু একশোটি প্রশ্ন থাকবে তিনশো মার্কসের। এবং duration competitive written test shall three hours, অর্থাৎ তোমাদের কিন্তু তিন ঘন্টা সময় থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভিডিওটা শর্ট করার জন্য মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। অলরেডি কিন্তু দশ মিনিট আপ হয়ে গেছে। এখানে কিন্তু candidate scorings for the percent, অর্থাৎ ফর্টি পার্সেন্ট যদি তোমরা পাও তাহলে কিন্তু তোমাদের একটা মেরিট লিস্টে চান্স আছে নাম আসার, সেটা কিন্তু এখানে বলা আছে। শেষে কিন্তু ভাইবা টেস্ট আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভাইবা টেস্ট কিন্তু একশো নম্বরে ভাইবা টেস্ট হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আর একটি এক এক করে বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সো মেন মেন টপিকগুলো কিন্তু আমি এখানে তুলে তোমাদের মাঝে তুলে ধরছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু এক্সামিনেশান সেন্টার, যেমন এটি একটি মেন টপিক আছে, এক্সামিনেশান সেন্টারটা কিন্তু এখানে আমি উল্লেখ করে দিচ্ছি। জোন ওয়ান, এটা হচ্ছে সাউথ বেঙ্গল, সাউথ বেঙ্গল সিটি প্রথমত কলকাতায় হবে, হাওড়া সদর হবে, চাইনিজ এখানে হবে, বর্ধমান সদরে হবে এবং মেদিনীপুর সদরে হবে। এটা হচ্ছে সাউথ জোনের ভিতরে। এবং জোন টু এখানে নর্থ বেঙ্গলে কিন্তু অ্যারেঞ্জ করেছে, দেখতে পাচ্ছ শিলিগুড়ি হবে, জলপাইগুড়ি হবে, সরি জলপাইগুড়ি টাউন এবং কলকাতা হবে।
এবং এখানে কিন্তু অ্যাডমিট কার্ড এখানে ডিক্লারেশান দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাদের ততটা প্রয়োজন নেই আশা রাখি। মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে তোমরা আরেকটি টেন্টেটিভ অর্থাৎ এখানে অনলাইন ইম্পর্টেন্ট তারিখগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে closing for online submission application এখানে কিন্তু ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, এই ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর এই অ্যাডমিট কার্ড এগুলো কিন্তু অ্যানাউন্স করেনি, এগুলো যখন অ্যানাউন্স করবে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো, চিন্তা নেই। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফর কোয়ারি, অর্থাৎ কোনো সমস্যা হলে কিন্তু হেল্প ডেস্ক নম্বর আছে, জিমেল নম্বর আছে, এই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে, দেখতেই পাচ্ছ। এবং অ্যাপ্লাই লিঙ্ক আমি কিন্তু এখানে তোমাদের মেনশান করে দিচ্ছি এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে দুটো কলম আছে, তোমরা দেখতে পাচ্ছ অ্যানাক্সার টু, এই অ্যানাক্সার টুটা যে সকল প্রার্থীরা টাইপ অফ ডিসেবিলিটি তাদের কিন্তু এই অ্যানাক্সার টুটা কিন্তু হসপিটাল থেকে ফিল আপ করে নিয়ে যেতে হবে, এটা প্রিন্ট আউট করে কিন্তু এটা ফিল ফিল করতে হবে। এবং ফর্টি পার্সেন্টের উপর অ্যাভাব যাদের টাইপ অফ ডিসেবিলিটি তাদের কিন্তু অ্যানাক্সার থ্রিটা কিন্তু হসপিটাল থেকে ফিল করে নিয়ে যেতে হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।